সাদা পোশাক পরে বারুইপুর হাই স্কুলে এসএসসি পরীক্ষা দিতে এলেন প্রতিবাদী পরীক্ষার্থী মেহবুব মণ্ডল। স্কুল সার্ভিস কমিশনের একাদশ ও দ্বাদশ শ্রেণীর পরীক্ষা দিতে রবিবার বারুইপুর হাই স্কুলে পরীক্ষা দিতে এলেন রাজ্যের যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের কনভেনার মেহবুব মণ্ডল। এর আগে কালো পাঞ্জাবি পরে প্রতিবাদ স্বরূপ পরীক্ষা দিতে গিয়েছিলেন সোনারপুর বিদ্যাপীঠে। এবার স্কুল সার্ভিস কমিশনের শেষ পরীক্ষায় সাদা পোশাক পরেই প্রতিবাদ স্বরূপ পরীক্ষা দিতে এলেন বারুইপুর হাই স্কুলে। পরীক্ষা দিতে এসে অভিযোগ করে বলেন, ষড়যন্ত্রের শিকার হতে হয়েছে রাজ্যের যোগ্য শিক্ষক শিক্ষিকাদেরকে।
আগের দিন নবম দশমের পরীক্ষা ছিল, আজকের একাদশ দ্বাদশ। আগের দিন সোনারপুরে পরীক্ষা দিয়েছেন, আজকে বারুইপুর হাই স্কুলে। কি বলবেন?
বলা কিছু নয়, আর যারা মৃত্যু পথযাত্রী হয় তাদের কাছে সব দিনই সমান হয়, কারণ তাদের প্রহর গুনতে গুনতেই আস্তে আস্তে মৃত্যুর দিকে যেতে হয়। রাষ্ট্রীয়ভাবে আমাদের প্রতি যে মৃত্যু যজ্ঞের আয়োজন করা হয়েছে, আজকে তার শেষ দিন। আর যেহেতু আজকে শেষ দিন, সেদিন কালো দিয়ে শুরু করেছিলাম, আজকে আমরা সাদা পোশাক দিয়ে এসেছি, কারণ মৃত্যুর শেষ যে অঙ্গবস্ত্র সেটা সাদা কাফন হয়ে থাকে, তা আমরা সেটাই পরে এসেছি। কারণ আমাদেরকে আজকে আজকে মৃত্যুর শেষ দিন মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে, তো তার জন্য এটাও একটা প্রতীকী।
মানসিকভাবে কতটা মানে
ভয়ঙ্কর ভয়ঙ্কর মাত্রায় বিপর্যস্ত, মানে শুধু আমি নয়, আমি তো ওই সব মানুষদেরই প্রতিনিধি যারা আমাদের দু হাজার ষোলো এস এল এস টির যারা যোগ্য, যাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন ছিল না, যারা সম্পূর্ণরূপে নিরপরাধ হওয়ার পরে আজকে সাত বছর পর চাকরি গিয়ে তাদেরকে আবার মানে কাদম্বরীর মতো মরিয়া প্রমাণ করতে হচ্ছে যে তারা বেঁচে ছিল। তো স্বাভাবিকভাবে সেই যন্ত্রণাটা শুধুমাত্র তারাই অনুভব করতে পারবে যারা সাত বছর পর চাকরি হারিয়েছে এবং জীবনে প্রথম, এটা সুপ্রিম কোর্টের ইতিহাসে কোনো দিন ঘটেনি, আজকে প্রথম এই ঘটনা ঘটলো। আমরা মনে করছি এটা দীর্ঘদিন ধরেই আমরা বলে আসছি যে এটা একটা রাষ্ট্রীয়ভাবে তৈরি হওয়া একটা ষড়যন্ত্র এবং বিচার বিভাগকে সামনে রেখে এই কাজটা করানো হয়েছে। কারণ মানুষের শেষতম আশ্রয় যেটা থাকে সেটা বিচার ব্যবস্থা, যেখানে গিয়ে মানুষ তার শেষ প্রাপ্য শেষ অধিকারটা বুঝে নেয়। কিন্তু আমরা দেখলাম যে বিচার ব্যবস্থাটাই আমাদের সঙ্গে আমাদের শেষ অধিকারটা বুঝিয়ে দিল না।